জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে যাওয়ার আগে একটা কথা বলেছিলেন, নবীজি আপনি তো বললেন না, বললেন যে কিয়ামত সম্পর্কে জানেন না, তবে বলেন তো কিয়ামতের কিছু আলামত। আল্লাহর নবী এবার আলামতের কথা বলতে গিয়ে তিনি বলছেন যে কিয়ামত এমন একটা সময় হয়ে যাবে দেশের মধ্যে জারদ সন্তানের মধ্যে ভরপুর হয়ে যাবে, ঘরে ঘরে জারদ সন্তান হয়ে যাবে, মানে জেনাকারী বেড়ে যাবে। জেনা করে করে তার বাবার পরিচয় কি এটা মানুষ জানবে না। এমন সময় যখন চলে আসবে মনে করবা তখন কিয়ামত হয়ে যাবে। আর একটা বর্ণনা দেন আল্লাহ নবী, আর একটা বর্ণনা দিয়ে বলছেন যে মানুষ নিজে যখন খেতে পারতো না এমন মানুষ, নিজে ঠিকমতো চলাফেরা করতে পারতো না এমন একটা মানুষ, দেখবা প্রতিযোগিতা করে বিল্ডিংয়ের পরে বিল্ডিং ইমারত বানানোর চেষ্টা করবে। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের মধ্য দিয়ে, এই বর্ণনার মধ্যে আরব আমিরার সমস্ত কথাগুলি এবং নবীজির এই কথাগুলি আরব আমিরার দৃশ্যগুলি এক হয়ে গেল। আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজির জামানায় আরব আমিরাতে যে মানুষগুলা খালি পায়ে চলতো, ঠিক মতো খাবার খেতে পারতো না, মাঠে ময়দানে ছাগল চড়াতো, ভেড়া বকরি চড়াতো, এই মানুষগুলা বর্তমান সময়ে এত বড় প্রাচুর্যের মালিক হয়ে গেছে, সম্পদের মালিক হয়ে গেছে, এত বড় বড় ইমারত এরা তৈরি করছে যে ইমারতের দিকে তাকালে মাথা নিচু, মাথা মাথার টুপিটা মাথা থেকে পড়ে যায়, এত সুবিশাল বড় বড় ইমারত তৈরি করছেন। যেমন বুরুজ আল খলিফা, পৃথিবীর সবচেয়ে বড় উঁচু টাওয়ার, এটা আমার আরব আমিরাতে এটা তৈরি হয়েছে। যে মানুষগুলো আগে খেতে পারতো না, সে মানুষগুলো যখন এই যে বড় বড় বিল্ডিং বানাবে, পাল্লা দিয়ে পাল্লা দিয়ে বিল্ডিং বানাবে, বুঝে নিতে হবে যে কিয়ামত অতি নিকটে চলে আসছে। প্রতিযোগিতামূলক বিল্ডিং হচ্ছে। ও পাঁচতলা বানাইছে, ধরো ও পাঁচতলা কোনো আমি ঢাকাতে ইঞ্জিনিয়ার আমি বানাবো, দেখ কেমন লাগে। ও দশতলা বানাবে, চৌমুখ গ্রামের ভিতরে দশতলা একটা বিল্ডিং আছে, ও কি আছে আমি বাইশতলা বানাবো। আস্তে আস্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলী দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অশান্তময় পৃথিবীর অশান্তময় পরিবেশ থেকে মুক্ত করে পাপ পঙ্খিলতায় ভরপুর অন্ধকার আচ্ছন্নের ঘোর আদার থেকে, অমানিসা থেকে, জুলুমা থেকে রহমতের হাত ছানি দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘর বাইতুল্লাহ আসার এবং বাসার তৌফিক দান করলেন। এই জন্য তারই শেখানো ভাষায় দিল খুলে শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে সকলেই একযোগে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ পাক আমাদের প্রশংসাকে কবুল করুক, সকলেই জোরে পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনকে কেন্দ্র করে অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার সকল কবরবাসীর কবর আযাবগুলি যেন মাফ করে দেয়, সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনকে উসিলা করে আমাদের জীবনের গুনাহগুলি যেন মাফ করে দেয়, পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন আল কারীম আমাদের পথ চলার জন্য আমাদেরকে দান করেছেন। গাইডবুক, অন্ধকার যুগের আলোর সেই দিশারি মহাগ্রন্থ আল কোরআন আল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনে যা যা প্রয়োজন সব কিছু কথা আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে এ টু জেড একজন মানুষের জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা সব কিছু আল্লাহ রব্বুল আলামিন এতে দান করে দিয়েছে আমাদের পথ চলার জন্যে। আল্লাহ তাআলার কাছে সুখী শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মৃত্যুর আগ পর্যন্ত এই মহাগ্রন্থ কোরআনুল কারীম যেন লালন করে আমরা দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ তাআলা সে সুযোগ দান করুক, সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। এই কোরআনুল কারীমের একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, তিরিশ নম্বর সূরা, সূরাতুল লোকমান। এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিচ্ছা কাহিনী বর্ণনা করেছেন, যেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নবীকে শুনিয়েছেন। আর এই সূরার শেষে যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, খুব গুরুত্বপূর্ণ সেন্সিটিভ একটা আয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে জানাচ্ছেন যে আমি আল্লাহর কাছে পাঁচটা বিষয় জানা আছে। সকলেই বলেন তো কয়টা বিষয়? এই পাঁচটা বিষয় আমি আল্লাহ তাআলা অবগত ছাড়া পৃথিবীর কোনো মানুষ এই পাঁচটা বিষয়ের পরে ধারণা নাই। এমনকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই পাঁচটা বিষয় জানে না, যেখানে আল্লাহ ছাড়া কেউ জানে না। এমনকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ জানাননি। বলেন তো, তাহলে কি আমার পীর জানে? আমার পীর কি জানবে? আমাদের বড় হুজুর জানবে? পৃথিবীর কেউ জানবে না যদি নবী যদি না জানে। সেই পাঁচটা সম্পর্কে, পাঁচটা বিষয় সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। এর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হঠাৎ করে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন। আল্লাহর নবীর কাছে এসে এত কাছে এসে বসলেন যে আগে পরে সাহাবীরা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামের এই রূপ দেখেননি। আগে আগে দাহিয়াতুল কালবির চেহারায় রূপে আসতেন, কিন্তু আজকে এমন সুরত ধারণ জিবরিল আমিন এসেছে যে সাহাবীরা এমন চেহারার মানুষ পৃথিবীতে এবং মদিনায়, মক্কায় কোনোদিন দেখেনি। আর ব্যক্তিটার অবয়ব, তার পরিষ্কার পরিচ্ছন্নতা একেবারে নজর করার মতো, যেগুলি মানুষ সাহাবাই কেরাম তাদের ভিতরে উতাল পাতাল খাচ্ছে যে লোকটা কে, কোত্থেকে এলো। একেবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে নামাজের সুরতে বসেছে। বর্ণনার ভিতরে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরু উরুর উপরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুটি হাত রেখেছে। মানে এত কাছাকাছি বসে আল্লাহ নবীর কাছে জিবরিল আমিন বলছেন, ওই আগন্তুক ব্যক্তি বলছেন যে বলেন তো ইসলাম কি জিনিস? আগন্তুক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, বলেন তো ইসলাম কি জিনিস? অথচ যে ব্যক্তি এসে প্রশ্ন করছে এই ব্যক্তিকে সাহাবায়ে কেরাম কোনোদিন দেখেননি। একজন মানুষ যদি সফরের মধ্য দিয়ে আসে, তা সফর লং টাইম সফর, এখন তো মানে ভালো ভালো গাড়ি আছে, এয়ারকপ্টার, হেলিকপ্টার, বিমান, রকেট, অনেক কিছু আছে না, এসি বাস আছে, এসি গাড়ি আছে, যা ভিতরে ঢুকবেন কোন সময় স্পটে পৌঁছালেন কিছু টের পাওয়া যাবে না। কিন্তু তৎকালীন সময় তার এগুলো ছিল না। তো ওই যে মানুষ যে সফর করলে তার চেহারার ভিতরে যে এলোমেলো ভাব থাকে, সেই এলোমেলো ভাবও না, মনে হচ্ছে কি এইমাত্র ব্যক্তি কোত্থেকে যেন নাজিল হয়েছে, কিন্তু চেহারা তো ধরেছে অন্য মানুষের, ফেরেশতা বলেও আখ্যায়িত করা যাচ্ছে না। সাহাবীরা বেকার। আবার নবীজির উরুর সাথে হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে নবীজির উরুর উপরে হাত রেখে বলছে যে নবী বলেন তো ইসলাম কি জিনিস, ইসলাম মানে কি আমাকে একটু বলেন তো। আল্লাহর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগন্তুক ব্যক্তির আগন্তুক ব্যক্তির প্রশ্নের জবাবে উত্তর দিয়ে নবীজি বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া হাজ্জুল বাইতি ওয়া সাওমু রমাদান। ইসলাম হচ্ছে সর্বপ্রথম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল। ওয়া আকামুস সালাতা নামাজ কায়েম করা, ওয়া আতাউজ যাকাতা যাকাত প্রদান করা, ওয়া বাইতুল হজ্জি হজ করা, ওয়া সাওমু রমাদান সিয়াম রাখা, রোজা রমজান মাসে রোজা রাখা, এই কাজগুলা করলে ইসলামের ভিতরে সেই ব্যক্তি দাখিল হয়ে যায়। ব্যক্তিকে যখন এই প্রশ্নের উত্তর দেওয়া হলো, ব্যক্তি এবার বলছে সাদাক্তা, আপনি সত্য বলেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা বলছে যে কি ব্যাপার, লোকটা নিজেই প্রশ্ন করছে আবার নিজেই প্রশ্নের উত্তর দিচ্ছে, মানে সেটাই রায় দিয়ে দিচ্ছে, তার মানেটা কি, লোকটা কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগে রাগান্বিত হয়ে যাচ্ছে যে নবীজির সামনে এসে নবীজির ব্যাপারে জিজ্ঞাসা করছে, আবার বলছে যে নবীজি আপনি সত্য কথা বলেছেন, ব্যাপারটা কি? এই প্রশ্ন করার পরে এবার নবীজিকে বলছেন, নবীজি বলেন তো ইহসান কি জিনিস?
আল্লাহর নবীর কাছে বলা হচ্ছে, নবীজি বলেন ইহসান কি জিনিস? তখন আল্লাহর নবী বলছেন ইহসান হলো এমন এক জিনিস যে তুমি মনে করো নামাজে দাঁড়িয়ে গেছো, এমনও তো অবস্থায় মনে করবা যে আমি এমন একজন রবের সামনে দাঁড়িয়ে আছি যেই রব আমাকে দেখছে। এটাও যদি তোমার মনে না হয়, মনে করবা যে আমি আমার রবের সামনে দাঁড়িয়ে আছি, এর বাইরে আমি কারো সামনে দাঁড়ায়া নাই। এমন ভয় নিয়ে, ভীতি নিয়ে তুমি নামাজে দাঁড়ায়া যাবা। ওই লোকটা বললেন, সাদাক্তা, আপনি সত্য কথা বলেছেন। সাহাবীরা বললেন যে কি ব্যাপার, নিজে প্রশ্ন করে আবার সেই প্রশ্ন ঠিক না বেঠিক সেটা উত্তর দিয়ে দেয়, মানেটা কি? সাহস তো কম না। এরপরে নবীজির কাছে বলছে, না নবীজি আপনি বলেন তো কিয়ামত কখন হবে, এটা আপনি বলেন তো আমি একটু শুনি। আল্লাহর নবী আগন্তুক ব্যক্তির দুইটা প্রশ্নের উত্তর দিয়ে তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, যে ব্যক্তি আমাকে প্রশ্ন করেছে সেই ব্যক্তি যতটুকুন অবগত রয়েছে আমি মুহাম্মদ ঠিক ততটুকুন অবগত, তার বাইরে আমিও কিছু জানি না। সুবহানাল্লাহি বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যতটুকুন যে ব্যক্তি আমাকে প্রশ্ন করেছে কিয়ামত কবে হবে সেও যেমন করে জানে না, আমি নবীও ঠিক তেমনই, আমি তেমন কিছু আমি কিয়ামত সম্পর্কে ধারণা নাই, আমি জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে চলে গেলেন। যাওয়ার পরে এবার সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা কে যে আপনার কাছে আসলে এতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা হলো সেই লোক যেই লোক আমার কাছে কোরআন নাজিল করে দিয়ে যায়, হযরত জিবরিল। এই লোকটা এসেছিল আমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্যে, যেই দিনের কথা আমি মুহাম্মাদের মুখ থেকে বের করে দিয়েছে, তোমরা যা শুনলে এটা হলো ইসলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি কিয়ামত সম্পর্কে জানি না। আমার এই লম্বা হাদিস টানার কারণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলের কাছে বলছেন, জিবরিল এসে বলছে যে নবীজি বলেন তো কিয়ামত সম্পর্কে একটু বলেন তো। তো বলছেন যে কিয়ামত সম্পর্কে তুমি যে জিজ্ঞাসা করছো তুমিও যতটুকুন জানো ঠিক আমিও ততটুকুন জানি, এর বাইরে আমি বেশি জানি না। এবার আপনারা বলেন তো কিয়ামত সম্পর্কে যদি নবীজি না জানে একমাত্র কে জানে? জোরে বলেন কে জানে? আর আল্লাহ ছাড়া নবীজি যদি না জানে, নবীজির বাইরে পৃথিবীর কোনো মানুষকে কিয়ামত সম্পর্কে কিছু জানবে? জোরে বলেন জানবে?
জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে যাওয়ার আগে একটা কথা বলেছিলেন, নবীজি আপনি তো বললেন না, বললেন যে কিয়ামত সম্পর্কে জানেন না, তবে বলেন তো কিয়ামতের কিছু আলামত। আল্লাহর নবী এবার আলামতের কথা বলতে গিয়ে তিনি বলছেন যে কিয়ামত এমন একটা সময় হয়ে যাবে দেশের মধ্যে জারদ সন্তানের মধ্যে ভরপুর হয়ে যাবে, ঘরে ঘরে জারদ সন্তান হয়ে যাবে, মানে জেনাকারী বেড়ে যাবে। জেনা করে করে তার বাবার পরিচয় কি এটা মানুষ জানবে না। এমন সময় যখন চলে আসবে মনে করবা তখন কিয়ামত হয়ে যাবে। আর একটা বর্ণনা দেন আল্লাহ নবী, আর একটা বর্ণনা দিয়ে বলছেন যে মানুষ নিজে যখন খেতে পারতো না এমন মানুষ, নিজে ঠিকমতো চলাফেরা করতে পারতো না এমন একটা মানুষ, দেখবা প্রতিযোগিতা করে বিল্ডিংয়ের পরে বিল্ডিং ইমারত বানানোর চেষ্টা করবে। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের মধ্য দিয়ে, এই বর্ণনার মধ্যে আরব আমিরার সমস্ত কথাগুলি এবং নবীজির এই কথাগুলি, আরব আমিরার দৃশ্যগুলি এক হয়ে গেল। আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজির জামানায় আরব আমিরাতে যে মানুষগুলা খালি পায়ে চলতো, ঠিক মতো খাবার খেতে পারতো না, মাঠে ময়দানে ছাগল চড়াতো, ভেড়া বকরি চড়াতো, এই মানুষগুলা বর্তমান সময়ে এত বড় প্রাচুর্যের মালিক হয়ে গেছে, সম্পদের মালিক হয়ে গেছে, এত বড় বড় ইমারত এরা তৈরি করছে যে ইমারতের দিকে তাকালে মাথা নিচু, মাথা মাথার টুপিটা মাথা থেকে পড়ে যায়, এত সুবিশাল বড় বড় ইমারত তৈরি করছেন। যেমন বুরুজ আল খলিফা, পৃথিবীর সবচেয়ে বড় উঁচু টাওয়ার, এটা আমার আরব আমিরাতে এটা তৈরি হয়েছে। যে মানুষগুলো আগে খেতে পারতো না, সে মানুষগুলো যখন এই যে বড় বড় বিল্ডিং বানাবে, পাল্লা দিয়ে পাল্লা দিয়ে বিল্ডিং বানাবে, বুঝে নিতে হবে যে কিয়ামত অতি নিকটে চলে আসছে। প্রতিযোগিতামূলক বিল্ডিং হচ্ছে। ও পাঁচতলা বানাইছে, ধরো ও পাঁচতলা কোনো আমি ঢাকাতে ইঞ্জিনিয়ার নিব না, দেখ কেমন লাগে। ও দশতলা বানাবে, চৌমুখ গ্রামের ভিতরে দশতলা একটা বিল্ডিং আছে, ও কি আছে আমি বাইশতলা বানাবো। আস্তে আস্তে বিল্ডিং হয়ে যাচ্ছে। আমার ভালো করে মনে আছে সোনাডাঙ্গায় বাইশতলা একটা বিল্ডিং হয়েছিল, হয়েছে। এই বাইশতলা বিল্ডিং দেখতে আমরাও গেছিলাম, তখন মাদ্রাসায় পড়তাম। বিল্ডিং দেখতে গেলে খুলনা শহরের ভিতরে তখন ওই বড় বিল্ডিং দেখতে গেলাম বাড়িতে, এই বিল্ডিং দেখতে ভিতরে ঢুকি নাই, ওই নিচে তাকায় দেখলে মনে হচ্ছে ওই যে সেই সুবিশাল আকাশ হয়ে গেছে। এখন খুলনা শহরে অহরহ অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে। এককালে আমাদের এখানেও এরকম বড় বড় বিল্ডিং হয়ে যাবে, হয়তো আপনি আমি থাকবো না।
এক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে এই কথাগুলি বললেন। এই কথাগুলি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন। এবারে এর বিস্তারিত বর্ণনা হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আশিক রাসূল তিনি ছিলেন। তার বর্ণনা দিতে গেলে অনেক কথা, তো ছোট্ট একটা বর্ণনা আপনাদেরকে দেই। তিনি নবীজিকে এত সম্মান করতেন, এত সম্মান করতেন, যে কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে চলে যাওয়ার পরে মদিনার বুকে ইমাম মালিক কোনোদিন জুতা স্যান্ডেল পরে হাঁটে নাই। জোরে পড়েন আল্লাহু আকবার। জুতা পরে হাঁটে নাই, যে জুতা পরে হাঁটলে আমার নবীর অপমান করা হবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি মদিনার রাউজার পাশে বসে, হুজুরের রাউজার পাশে বসে তিনি হাদিস পড়াতেন। হাদিস পড়াতে পড়াতে হুট করে তার গায়ের মধ্যে বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু কামড় দিল। একটা দুইটা না, সাত সাতটা বিচ্ছু কামড় দিয়েছে। তার চেহারা বিকৃত হয়ে গেছে। হাদিস কমপ্লিট করার পর এক ছাত্রকে বলছে, দেখো তোমার পিঠে কি সে কামড় দিছে। তো দেখে যে সাতটা বিচ্ছুতে কামড় দিয়ে, মানে সাতটা দাগ পড়ে গেছে। বলছে, না উস্তাদ, আপনি তো আগে বললে পারতেন, আমরা আপনাকে ভালো করে বসার ব্যবস্থা করে দিতাম। বলছে, শোনো, যে নবীজির ব্যাপারে নবীজির কথাগুলি আমি বর্ণনা করছি, নবীজির কথা বর্ণনা করা মানে নবীজির সাথে কথা বলা। আর এই নবীজির কথার মধ্যে যে আমি থেমে যাব, এমন বেয়াদব তো আমি মালিক না। সুবহানাল্লাহি বিহামদিহি। আর সেই আমাদের নবীজির ব্যাপারে লাইসা মিন জালিকা কিছুই জানে না। খালি ওই আব্বা মা কয়ে দিয়েছিল তুমি নবীজির উম্মত, ওই পর্যন্তই বড় সার্টিফিকেট, এর বাইরে আর কিছু না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির দাম, মান, সম্মান গোটা পৃথিবীব্যাপী এখনো পর্যন্ত মানুষ ইমাম মালিক হিসাবে সবাই তাকে চেনে। এত সম্মান আল্লাহ তাআলা তাকে দান করেছে। এই ব্যক্তি একদিন ঘুমিয়ে পড়েছেন, ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখলেন, হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার পরে আল্লাহ নবীর কাছে যখন তিনি জানতে চাইলেন যে জীবনের অন্তিম লগ্নে একেবারে শেষ সময় হয়ে এসেছে, মানুষের বৃদ্ধ বয়স চলে আসলে বোঝা যায় যে আর বেশি দিন বাঁচব না, এবারে হয়তো মরে যাওয়ার সময় চলে এসেছে। ইমাম মালিক তিনি তখন বললেন যে আমি তো চলে যাব, তাহলে আমি যে দুনিয়া ছেড়ে চলে যাব মৃত্যুর আগ পর্যন্ত আমি যদি পারতাম একবার হজ করে আসতে পারতাম কি না। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন স্বপ্নের মাধ্যমে দেখলেন, আল্লাহ নবীর কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে শেষ আশা হচ্ছে মৃত্যুর আগে একটু আল্লাহর ঘর বাইতুল্লাহকে একটু জিয়ারত করে আসতে, তওয়াফ করে আসতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথা বললেন, বললেন যে আমার কতদিন হায়াত আছে একটু বলবেন।
নবীজির কাছে ইমাম মালিক জানতে চাচ্ছে কতদিন হায়াত আছে এতটুকুন আমাকে বলবেন, তাহলে আমার যদি হায়াত থাকে তাহলে আমি কাবা শরীফে যাব, নতুবা আমি যাব না। কারণ আমার শেষ ইচ্ছা হচ্ছে আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করা, আর একটা মনোবাসনা হচ্ছে যদি নিঃশ্বাস ত্যাগ করতে হয় আমি মদিনায় মরতে চাই। তবে আমি যদি মদিনায় থেকে চলে যেয়ে যদি মক্কায় যাওয়া অবস্থায় যদি আমি মরে যাই তাহলে আমার এই আশাটা পূরণ হবে না। কারণ যখন আরবের মানুষ যেখানেই হজ করতে যাবে তাদের একটা অনেকের মনোবাসনা থাকে যে যেখানেই মারা যাবে তাকে সেখানেই দাফন করা হয়। আমি যদি তাওয়াফ করতে যেয়ে মরে যাই তাহলে তো আমার এখানে আর আসা হবে না। আমি চাই যে আমার সমাধান, আমার দেহটাকেই মদিনার মাটিতে পোতা হোক, এই আশা নিয়ে আমি থাকি সব সময়। নবীজি আপনি যদি একটু আমার হায়াতের সম্পর্কে বলতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই পাঁচটা আঙ্গুল উঁচু করে বললেন যে আমি এই কথাগুলি বলতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলে চলে গেলেন। হ্যাঁ, স্বপ্নের মধ্য দিয়ে ইমাম মালিক সকালবেলা ঘুম থেকে উঠে বললেন যে পাঁচটা আঙ্গুল কি ব্যাপার দেখালো, আমি কি পাঁচ দিন বাঁচবো, না পাঁচ সপ্তাহ বাঁচবো, না পাঁচ মাস বাঁচবো, না পাঁচ বছর বাঁচবো, কিছুই তো বুঝলাম না, শুধু পাঁচটা আঙ্গুল দেখালো। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন এই ব্যাপারে ব্যাখ্যাকার কে আছে? তখন ইরাকের একজন ব্যাখ্যাকার, ইরাকের এক একজন ব্যাখ্যাকার তাবেঈ মোহাম্মদ শিরির, তার কাছে এই ব্যাখ্যা জানার জন্য একজন খাদেমকে পাঠানো হলো। ইমাম মালিক পাঠালেন। খাদেম যখন তার কাছে যে বলছেন যে এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনি বলে দেন, তখন শিরির ইবনে মালিক, শিরির মোহাম্মদ ইবনে শিরির তিনি বলছেন যে এই স্বপ্ন কে দেখেছে সেটা আগে বলো। তবে ইমাম মালিক বলেছে যে নামটা বলবা না, খালি স্বপ্নের উত্তরটা নিয়ে চলে আসবা, নাম বলার দরকার নেই। তো স্বপ্ন তো দেখে বলছে যে এই স্বপ্ন কে দেখেছে তার নামটা আগে বলো। বলছে নাম বলা যাবে না, মনে করেন যে আমিই দেখছি, আপনার এই উত্তরটা আপনি বলেন। বলছে উত্তর তো তোমারে বলা যাবে না, তুমি তো দেখোই নাই, কারণ তুমি যে লোক তুমি নবীদের দেখতে পারো না, কে দেখেছে সত্যি সত্যি করে বলো, আমি বলে দিচ্ছি। বলছে না, বলা নিষেধ আছে। যে এই স্বপ্ন একমাত্র ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না। সুবহানাল্লাহি বিহামদি। তো খাদেম চিন্তা করলেন যে বেচারা তো জেনেই ফেললো, তো কি করা যায়? তো বলছেন যে আমি পারমিশন নিয়ে আসি। পরে পারমিশন নিয়ে আসলেন, আনার পরে তখন তার কাছে পারমিশন নিয়ে যাওয়ার পরে বললেন যে ইমাম মালিক বলতে বলেছে, এটা ইমাম মালিক দেখেছে। ইমাম মালিক যেহেতু দেখেছে, এবার ইমাম মালিকের সেই পাঁচ আঙ্গুলের ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সেই আয়াতটাও নাযিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেই পাঁচটা পাঁচ আঙ্গুলের ব্যাখ্যা দিয়ে বলছেন যে পাঁচটা আঙ্গুল ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিয়েছে, যে পাঁচটা ব্যাপারে আমি জানি না। এর মধ্যে এক নাম্বার হচ্ছে কিয়ামত সম্পর্কে কোনো জ্ঞান আমি আমার আমি নবীর কাছে নাই। কিয়ামত যে কবে হবে তার সন তারিখ এগুলো আমি কিছু জানি না, এই ব্যাপারে আমার কাছে কিছু জিজ্ঞাসা করা যাবে না। আর একটা হলো কখন কোন আকাশে মেঘ গর্জন দেবে আর কোথায় যে পানি ঢালবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না, আমি নবীও বলতে পারবো না। এই হলো দুই নাম্বার। তিন নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোন মাটিতে মানুষের মৃত্যু হবে আর কোন মাটিতে মানুষ মরে যাবে, কোন মাটিতে তাকে দাফন করা হবে, একমাত্র আল্লাহ ছাড়া আমি নবীও জানি না। চার নাম্বার হলো মানুষের গর্ভের মধ্যে সন্তান বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আমি নবীও জানি না। এ হলো চার নাম্বার। পঞ্চম নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আগামীকাল মানুষ কি কাজ করবে কি করবে না, এটা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। এই পাঁচটা ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের শেষের আয়াতে আল্লাহ তাআলা বিস্তারিত বর্ণনা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কেও জানেন না, মানুষের মৃত্যু কোথায় হবে এটাও জানেন না, মানুষের গর্ভের মধ্যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটাও জানে না। মেঘ ডাকে বাগেরহাটে কিন্তু বর্ষণ করলো খুলনাতে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। মানুষ আগামীকাল কি করবে কি না করবে এটা মানুষ প্ল্যান থিওরি করে রাখে, কিন্তু শেষ বেলায় দেখা গেল সেটা করতে পারে না। একমাত্র আল্লাহ ছাড়া এটা আর কেউ জানে না। এটা কোরআনের মধ্যে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। এই জন্যে এই কেয়ামতের এই পাঁচটা বিষয়, কেয়ামত সহ এই পাঁচটা বিষয় একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। যদি বলে যেটা আমি জানি, সে শিরিক করলো। সে কি করে? যদি বলেন সে কি করলো? শিরিক করলো। ভাইয়ের আমার, এই জন্য এই পাঁচটা সম্পর্কে কোনো আলেমরে বিরক্ত করেও লাভ নাই, কোনো দরবারের পাও ধরেও লাভ নাই। এই পাঁচটা সম্পর্কে একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ এবং নবীরাও পর্যন্ত জানে না। এখানে আমাদের ইমানকে শক্ত রাখতে হবে। ইনশা, জোরে পড়ে ইনশা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, এই কথার পর অটল থাকার তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত।